বন্ধু, আপনি কি জানেন ভারতবর্ষের সবচেয়ে গরিব রাজ্য কোনটি? ভারতের কোন রাজ্যে পাকিস্তান নামক একটি জায়গা আছে? এক ঘন্টা সমান ষাট মিনিট প্রথম আবিষ্কার করে কোন দেশ? ফুচকা কোন দেশ প্রথম আবিষ্কার করেছিল? এই রকম অজানা কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাক্রাম হাড়টি মানবদেহের কোথায় অবস্থিত? অপশান এ কোমরে, বি ঘাড়ে, সি হাঁটুতে, নাকি অপশান ডি মাথায়? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ কোমরে। সাম্প্রতিক কাঁচের তৈরি মদিনা মসজিদ কোথায় বানানো হয়েছে? অপশান এ মিশরে, বি প্যারিসে, সি সৌদি আরবে, নাকি অপশান ডি পাকিস্তানে? সঠিক উত্তর হবে অপশান বি প্যারিসে। আমাদের কানের কোন অংশ দেহের ভারসাম্যকে রক্ষা করে? Option A incus, B sacculus, C cochlea, নাকি অপশান ডি অটোলিথ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি অটোলিথ। উদ্ভিদ হরমোনগুলির মধ্যে ফল পাকতে সাহায্য করে কোন হরমোনটি? Option A auxin, B gibberellin, C ethylene, নাকি অপশান ডি সাইটোকাইনিন? সঠিক উত্তরটা হবে বন্ধু option C ethylene. Asiatic Society প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশান এ সতেরোশো চুরাশি সালে, বি সতেরোশো চুরানব্বই সালে, সি সতেরোশো নিরানব্বই সালে, নাকি অপশান ডি আঠেরোশো কুড়ি সালে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ সতেরোশো চুরাশি সালে। কামরূপ রাজবংশ কোন রাজ্যে অবস্থিত ছিল? অপশান এ মণিপুরে, বি আসামে, সি মধ্যপ্রদেশে, নাকি অপশান ডি তেলেঙ্গানাতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আসামে। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। পাকস্থলীর অর্ধপাচিত ও অর্ধতরল খাদ্যবস্তুকে কি বলে? Option A colon, B caecum, C enzyme, নাকি অপশান ডি কাইম? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি কাইম। পাখিদের রাজা কোন পাখিকে বলা হয়ে থাকে? অপশান এ ময়ূরকে, বি বাজ পাখিকে, সি ঈগলকে, নাকি অপশান ডি পায়রাকে?
সঠিক উত্তরটা হবে অপশান সি ঈগলকে। কোন ফসলের বীজ বপন করতে লাগে না? অপশান এ আখ, বি ভুট্টা, সি রাগি নাকি অপশান ডি গম? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ আখ। ফুচকা কোন দেশে প্রথম আবিষ্কার হয়েছিল? অপশান এ বাংলাদেশে, বি ভারতে, সি নেপালে নাকি অপশান ডি ভুটানে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি ভারতবর্ষে। প্রতিনিয়ত এইরকম মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। পুষ্কর মেলা অনুষ্ঠিত হয় কোন রাজ্যে? অপশান এ গুজরাটে, বি কেরলে, সি মুম্বাইয়ে নাকি অপশান ডি রাজস্থানে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি রাজস্থানে। ভারতের কোন শহরে স্বর্ণ মন্দির আছে? Option A Haryana, B Ahmedabad, C Amritsar নাকি অপশান ডি নবদ্বীপে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি অমৃতসরে। অতীতে পোস্টম্যানের কাজ করত কোন পাখিটি? অপশান এ পায়রা, বি ময়না, সি কোকিল নাকি ডি শালিক পাখি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ পায়রা। এক ঘন্টা সমান ষাট মিনিট প্রথম আবিষ্কার করে কোন দেশ? Option A America, B Greece, C Russia নাকি অপশান ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর হবে অপশান বি গ্রিস। ভারতের কোন রঙের গাড়ি কেনা সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ? অপশান এ মেরুন, বি কমলা, সি হলুদ নাকি অপশান ডি জলপাই সবুজ রঙের? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি জলপাই সবুজ রঙের। সবথেকে হিংস্র প্রজাতির মাছ পিরানা কোথায় দেখতে পাওয়া যায়? অপশান এ সুইজারল্যান্ডে, বি ভারতে, সি দক্ষিণ আমেরিকাতে নাকি অপশান ডি ইংল্যান্ডে?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি দক্ষিণ আমেরিকাতে। ভারতবর্ষের সবচেয়ে গরিব রাজ্য কোনটি? Option A Bihar, B Odisha, C Uttar Pradesh নাকি অপশান ডি পশ্চিমবঙ্গ? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ বিহার। ভারতের কোন রাজ্যে পাকিস্তান নামক একটি জায়গা আছে? অপশান এ অন্ধ্রপ্রদেশে, বি বিহারে, সি মহারাষ্ট্রে নাকি অপশান ডি মধ্যপ্রদেশে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি বিহারে। কোন দেশের প্রধানমন্ত্রীকে ফাঁসি দেওয়া হয়েছিল? অপশান এ পর্তুগালের, বি পোল্যান্ডের, সি পাকিস্তানের নাকি অপশান ডি পানামার? সঠিক উত্তর হবে বন্ধু পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসি দেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গের কোন শহর দুটিকে যমজ শহর বলা হয়ে থাকে? অপশান এ হলদিয়া ও হুগলিকে, বি বর্ধমান ও মেদিনীপুরকে, সি হাওড়া ও হুগলিকে নাকি ডি কলকাতা ও হাওড়াকে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি কলকাতা ও হাওড়াকে। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।